সামনাসামনি রে ভাই, এত সুন্দর কালার। আমি হচ্ছে গিয়ে লোভী, যে কি করবো এটাই বুঝতেছি না। এই সমস্যার জন্য আমি দাওয়াতে যেতে আমার ভাল লাগে না। আজকে আমরা তিনজন একই রকমের ম্যাচিং করে যেতেছি,
আচ্ছা, এটা তো তুলে তো ভিডিও করতেছে, আমার আর ছবি না তুললে চলবে, এটা অটোমেটিক্যালি চলে আসবে, চলে আসবে।
তাই না? এটা যে অটোমেটিক্যালি চলে আসবে না।
হ্যাঁ।
চলে আসছি আমার মেকআপ রুমে রেডি হওয়ার জন্য। মোটামুটি আমার মেকআপ অনেকখানি করে ফেলছি। তো আজকে আমাদের একটা দাওয়াত আছে, সেই জন্যই আর কি মেকআপ করা। মেকআপ রুমে আসা মানে হচ্ছে আমার মেকআপ করা। আজকে একটা নতুন ব্লাশ ইউজ করব, তো চিন্তা করলাম আপনাদের সাথে শেয়ার করি। রিজনেবল প্রাইসের ব্লাশ। আমি সবসময় রিজনেবল প্রাইসের ব্লাশ খুঁজে খুঁজে বাইর করে যেন প্রত্যেকদিন ইউজ করতে পারি। অনেক দামিগুলোও আছে, ওগুলো সবসময় চিন্তা করি যে দেখাবো, কেন জানি দেখানো হয় না। ভিডিও করলেও ভিডিও আপলোড দেওয়া হয় না। আমার যে বদ অভ্যাস আর কি, ভিডিও করে রাখি কিন্তু ভিডিও আপলোড দিই না। যাই হোক, চিন্তা করি যে দিব দিব দিব, তো দিব দিব করে দেওয়া হয় না। তো দেখাই যে ব্লাশটার কথা বলতেছে, এত কথা না বলে। এটা হচ্ছে কি মরফির একটা ব্লাশ, তিনটা সেট একসাথে, ক্রিম, হাইলাইটার, পাউডার, তিনটা একসাথে। এটার নাম হচ্ছে গিয়ে আফটার পার্টি। অ্যান্ড প্যাকেজিংটা দেখতে এমন, খুবই সুন্দর, খুবই সুন্দর করছে এবারে তোর প্যাকেজিংটা। দেখাই ভিতরে, খুলে না কেন। এই হচ্ছে গিয়ে ভিতরটা, খুবই খুবই সুন্দর, খুবই খুবই সুন্দর। আমার লাইট চলে আসতেছে। সো এই হচ্ছে ক্রিম, এখানে ক্রিম, এটা হাইলাইটার, এটা পাউডার। আমি যখন গিয়ে সোয়াচ করছি এত ভালো লাগছে আমার, তো সাথে সাথে কিনে ফেলছি। মনে করছি মা দুই তিনটা কিনবো, তারপর চিন্তা করলাম ওইসব কালার আমার প্রত্যেকটা ব্র্যান্ডেরই আছে, ঘুরে ফিরে আমি ওই কালারই ইউজ করি। তো এই কালারটা আমার তেমন একটা দেওয়া হয় না, তাই এই কালারটা নিয়ে আসছি। এখন এটা ইউজ করবো, আপনাদের সাথেও শেয়ার করি আমার স্কিন ইউজ করার পর এটা দেখতে কেমন লাগতেছে। তো আমি একটা ছোট্ট, এটাকে কি ব্রাশ বলবো, জ্যাকলিনের 08 নাম্বারের ব্রাশ, এটা নিয়ে নিছি। ক্রিম প্রোডাক্টটা আগে নিতেছি। আমি আর কি ছোট ব্রাশ দিয়ে শুরু করলাম। ও ওয়াও, ক্যামেরাতে কেমন লাগতেছে, বাট সামনাসামনি রে ভাই এত সুন্দর কালার। আমার কিন্তু এখানে পাউডার দেওয়া, পাউডার উপরে আমি ক্রিম ব্লাশটা ইউজ করতেছি। আমি বহুদিন পরে মনে হয় জুভিয়াস প্লেস থেকে অন্য কোনো ব্লাশে গেলাম, কারণ ব্লাশগুলো খুবই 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 ভালো, আমার এত পছন্দের। দেখা যায় ঘুরে ফিরে আমি ওগুলো ইউজ করি, তারপরে ফেন্টি ইউজ করি, রেয়ার বিউটি ইউজ করি, ওগুলো ইউজ করা হয়। সো এবার এটা আর কি ইউজ করে দেখতেছি। আমার তো সোয়াচটা অনেক ভালো লাগছে, যদি এটা স্কিনে দেওয়ার পর দেখি ভালো লাগতেছে অ্যান্ড এটা অনেকক্ষণ টিকে, তাহলে এটার খবরই আছে। ক্রিম প্রোডাক্টটা দেওয়া হয়েছে, সুন্দর, অনেকটা মভি মভি কালার, আবার একটু ব্রাউনিশ টোনও আছে, ব্রাউন মভি টাইপের এই কালারটা আমার খুব ভালো লাগছে। কালারটা মনে হচ্ছে সুদিং একটা কালার। লাইটের কারণে, ক্যামেরার কারণে এটা অন্যরকম লাগতেছে, মনে হবে যে প্রত্যেকবার ব্লাশ ইউজ করে সেটাই মনে করছে। নো, এটা পুরো ডিফারেন্ট একটা ব্লাশ ইউজ করছি আমি। ওকে ফাইন, আমি এখন পাউডারে যাই। এখন ইউজ করবো পাউডারটা। নতুন কিছু ইউজ করার ভিতরে কিন্তু অনেক মজা। একটু ঝেড়ে নিই। যদি কেউ কিনে থাকেন অল্প করে নেবেন, অনেক বেশি পিগমেন্টেড, অনেক অনেক বেশি। আমি কিন্তু অল্প নিচ্ছি, সো অল্প নেওয়ার পরে এই অবস্থা আমার গালের। এখন আমি ইউজ করবো এই হাইলাইটারটা। আমি আর আজকে এক্সট্রা কোনো হাইলাইটার ইউজ করবো না, মরফির এটাই করবো। তাই না, কেমন লাগতেছে বুঝে যেতেছে? আমার মতে কেউ যদি না চায় যে পাউডারটা ইউজ করতে চাইতেছে না, শুধু হাইলাইটারটা ক্রিমের উপরে দিলেই ওইটাই এনাফ। অনেক বেশি দিয়ে ফেলতেছি। ওকে ডান, আমার ব্লাশ দেওয়া। আমি বাকি মেকআপটা করে আসি, তারপরে লাস্ট ফিনিশিং দেখাবো। আমি আরেকটা নতুন জিনিস ইউজ করতেছি, তো মনে পড়ছে যে এটাও একটু দেখাইনি। এটা হচ্ছে ওয়ান সাইজের powder melt glass setting spray. এরা বলে পাউডারি পাউডারি থাকলে সেটা মেল্ট করে ফেলবে, গ্লসি গ্লসি দেখাবে। এখন কথা হচ্ছে কি আমাকে দেখায় কিনা এই প্রোডাক্টটা, কারণ এই প্রোডাক্টের সবকিছু হচ্ছে কি অনেক ড্রাই করে আমার ফেসে। যেহেতু বলছে গ্লাস স্কিন, এখন আমি একটু দিয়ে দেখবো গ্লাস স্কিন হয় কিনা, যেহেতু পাউডার মেল্ট হয় কিনা। আমি হচ্ছে গিয়ে লোভী যে আমার স্কিনটা অনেক গ্লসি গ্লসি দেখাবে গ্লাস স্কিনের মতো। সো যেটাই দেখি গ্লাস স্কিন বলে ওইটাই কিনে ফেলি। সো আমার অবস্থা হলো এরকম। এখন দেখা যাক। আমি আজকে যে পাউডার দিছি সেটা এমনি আগের থেকে মেল্ট হয়ে গেছে, তারপরও এটা আমি বলবো দেওয়ার পরে ভালো লাগতেছে, খারাপ লাগতেছে না। সেটিং স্প্রেটা আর কি স্কিন টানতেছে না আর কি, আমার ড্রাই ফিল হইতেছে না। এখন দেখা যাক পরে কেমন লাগে। তো আমি এখন ইদানিং আমি এই কালার লিপস্টিকটা ইউজ করতেছি, ম্যাক কসমেটিক্সের 61 নাম্বারের এই লিপস্টিকটা ইউজ করতেছি। তো আজকেও এটা দিব। এটা ড্রাই হওয়ার পরে অন্য কালার হয়ে যায়। কালারটা এখন দেখতে গ্লসি গ্লসি লাগতেছে, পিঙ্কি পিঙ্কি লাগতেছে, এরকম থাকবে না। এটা ড্রাই হলে আর একটু ডার্ক হয়ে যাবে। আসলে এক একজনের লিপসে এক এক রকম লাগে। বেশিরভাগই সবার লিপস অনেক সুন্দর লাগে। আজকে মনে করছিলাম লেন্স পরবো, কিন্তু এখন আর লেন্স পরার মতো এনার্জি নেই, কারণ কান্নাকাটি করে ভাই আশায় ফেলবো। তো এখন জানি না ল্যাশ পরবো কিনা, তার আগে ড্রেস পরে আসি। ড্রেস পরে চলে আসছি। আজকের দাওয়াতের জন্য আমি একটা অ্যাশ কালারের ড্রেস পরছি। কয়েকদিন একই রকমের ড্রেস পরা হয়, সো আমার আগের দাওয়াতেও তুষি ভাবির বাসায় অ্যাশ কালার একটা <laughs> ড্রেস পরে গেছি, আজকেও বের করছি একটা অ্যাশ কালার। ড্রেসটা খুবই সুন্দর, মনে হলো যে সিম্পল প্লাস গর্জিয়াস, এটাই পরে যাই, এটা ভালো লাগবে। কিন্তু সবচেয়ে বড় সমস্যা কি বলেন তো, আমার হেয়ার। এখন এটা যে কি করবো এটাই বুঝতেছি না। এই সমস্যার জন্য আমি দাওয়াতে যেতে আমার ভালো লাগে না, এই চুলটার কারণে। তা নাহলে সবকিছুর জন্য পারফেক্ট। তারপরে কিন্তু দাওয়াত যাওয়া মিস হয় না। দাওয়াত যাওয়া, আমার বাসায় পার্টি হওয়া, মানুষ আসা, বাইরে খাইতে যাওয়া, কোনো কিছুই মিস হয় না, কোনো কিছুই না। যদি দেখি যে কোনো কিছু পারতেছে না, এমনি চলে যাবো চুল নিয়ে। এখন আরেকটা সমস্যা হচ্ছে, কোন কানের দুলটা পরবো, কোনটা মানাইতেছে। This one, right? আমার এটা অনেক ভালো লাগতেছে এটার সাথে, তো এটাই পরবো। সো আমি আমার বিশ্ববিখ্যাত স্টাইলে চলে যাচ্ছি, সবসময় যে এক সাইডে করি ওইটাই। কিন্তু বলবা কি আমার এটাই ভালো লাগে। আমার কপালটা মাশাআল্লাহ এতখানি বড়, ভালো লাগে না একটু চুল টুল যদি সামনে না থাকে। চুল সেট করা ডান। আচ্ছা, এই যে আমরা তিন মা পুত্র, আমরা একই রকমের কালারের ড্রেস পরছি আজকে দাওয়াতের জন্য। অন্তু যাবে না, অন্তু মিস করবে। অন্তু বলবো যে তিনজন যখনই একলা একলা যায় সবসময় ম্যাচিং করে যায়, আজকে আমরা তিনজন একই রকমের ম্যাচিং করে যেতেছি। আরাশের মনটা খারাপ, আরাশ কি হয়েছে, আরাশের জানি ভাইয়ের সাথে কিছু একটা হয়েছে। তো আমরা তিনজনই রেডি, ঠিক আমার ড্রেস, হ্যাঁ এখনই রওনা দিব। সো ওইখানে যাইতে আধা ঘন্টা সময় লাগবে। Let's go boys.
Okay.
বাইরে খুব সুন্দর একটা ওয়েদার, না গরম না ঠান্ডা। রেডি? যাও গাড়িতে উঠো। হ্যাঁ, আকাশটা খুবই সুন্দর, আর এই সময়টা না সবচেয়ে সুন্দর লাগে আমার কাছে। এই যে আমরা চলে আসছি Jenny আপুর বাসায়। এখন আপু সবকিছু খাবার, খাবার না, আমি খাবার তো আছেই, অ্যাপাটাইজার সার্ভ করতেছে, দেখাই। সবার আগে আমি চলে আসছি।
ভালো করছো।
আগে আসলে একটুখানি সময় নিয়ে সবকিছু।
আমি হচ্ছে কি আজকে সবের আগে আধা ঘন্টার আগে চলে আসছি, আমি সবার জন্য ওয়েট করতেছি। ওরে আপু কত কি করছেন, সব আন্টি না?
আমি না, সব আমার আম্মু, সব আমার আম্মু। শুধু চটপটিটা আব্বা বানাইছে।
আচ্ছা,
আমার বাব্বার মধ্যে অনেক গুণ আছে রান্না করার।
মাশাল্লাহ মাশাল্লাহ,
আমার
সুন্দর গন্ধ বেরোইছে।
হ্যাঁ, একটু ভাজি করছি, ভর্তা, একটু ডাল।
সব ভর্তা, আমি তো বলতে পারবো না কি কি বলেন।
আল্লাহ গো, এটা মনে হয় বেগুন, এটা করলা ভাজির মতো কিছু ভাজি মনে হচ্ছে।
বেগুন ভর্তা, করলা ভাজি, আচ্ছা ডাল, ডিম, আচ্ছা
এটা কালিজিরা ভর্তা, এটা ধুন্দুল ডিম, ডাল বুট, ডাল ভর্তা, এটা একটা করলা ভাজি।
সবাই তো আজকে পেট ভরে খায় ফেলাবে, বেশি বেশি খাবে আজকে।
ইনশাল্লাহ। এর জন্য একটু ভাজি, একটু ভর্তা, বেশ।
গরু, তারপরে এটা কি শ্রিম, শ্রিম, সালাদ, মুরগি।
শ্রিম্পটা ভুনা আমার মা
এই যে আন্টির হাতের চা হইতেছে। এই যে আমাদের আন্টি, আন্টির অনেক গুণ, অনেক কিছু রান্না করছেন আন্টি।
একা একা।
আরো একা একা। তাহলে আপু আপনি কি করছেন?
আমি কিছু না, আমি শুধু বাজার করে দিছি।
চিন্তা করছি আমিও চটপটিটাই খাবো। এই যে আমাদের আপাগণরা এখন ক্যামেরা ঠিক করতেছে ছবি তোলার জন্য। সুন্দর করে ছবি তোলো,
আচ্ছা, এটা তো তুলি তো ভিডিও করতেছে, আমার আর ছবি না তুললেও চলবে, এটা অটোমেটিক্যালি চলে আসবে, চলে আসবে।
তাই না? এটা অটোমেটিক্যালি চলে আসবে না?
হ্যাঁ, একজন তুললেই হইলো। আমি
তুমি কোথা থেকে টপকাইলা?
2020।
ক্ষুধা লাগছে, খাইতে আসছি।
মানে সহ্য হয়নি না, বউ একটু ইয়ে করতে গেছে, সুখ করতে গিয়ে আসছিলাম।
চুপ করতেছে।
কষ্ট করে আসছো, ঠিক মতো খাইও। আন্টি কিন্তু অনেক মজা করে রান্না করছে, এগুলো সব আন্টি রান্না করছে।
হ্যাঁ, খাওয়া দাওয়া নিয়ে
আর সব সব
চিন্তাই করো না।
শুধু চটপটি আমার মামা করছে।
কি গর্ব করে বল, সেটাই আমি কিন্তু জিজ্ঞেস করছি আপু কিচ্ছু করে নাই, শুধু বাজার করে দিছে। চটপটি আঙ্কেল করছে,
একদম।
চিন্তা করো।
আসলে লাকি।
মাশাল্লাহ মাশাল্লাহ, ভাইয়া কি ভালো আইসা আমাদেরকে সার্ভ করে দিয়ে যাইতেছে। আপু চা,
হ্যাঁ হ্যাঁ, দিলে খাবো।
বাবা
Thank you ভাইয়া।
হ্যাঁ আমাকে একটা চা ভাইয়া।
আমার কিন্তু এটা চা।
হয়েছে ভাইয়া, thank you. এগুলো কিন্তু সবকিছু আন্টি রান্না করছে।
মজা হয়েছে খাবার। না, মজা হয়েছে খাবার।
খুব মজা হয়েছে, আমি পোলাও খাইলাম, খুব মজা হয়েছে। এখন ভাত, এখন হলো ভাতের পালা।
আপুরা বলে আবার সকালবেলা এখানে নাস্তাও করে। আমরা গার্ডেন দেখতে আসছি, আপু সবাই মিলে গার্ডেন দেখতেছে, কিন্তু রাত হয়ে গেছে দেখে দেখা যেতেছে না।
বিকেলে আসলে
বিকালবেলা আসলে অনেক ভালো হইতো।
অনেক সুন্দর।
সামনে বেলি ফুল গাছ, ইয়া গাছ সব এগুলো।
ও, আমার পছন্দের জিনিস ফুল গাছ,
আমিও খাবো ভাতের সাথে। ভাতের সাথে খাবো এটা।
কাঁচামরিচ, অনেক ঝাল।
হ্যাঁ, এই কাঁচামরিচ আমি খাইছি এর আগে। হ্যাঁ,
এইটা তো মনে হয় মজা না? এইটা, এই ছোটটা, এই ছোটটা, এই গ্রিনটা।
হ্যাঁ, এটা একটু অ্যাকচুয়ালি ঘ্রাণটা অনেক সুন্দর হয়।
হ্যাঁ, এটা আমি মনে হয় বাংলাদেশে খাইছিলাম একবার।
ইয়া, খাইলো খাইলো।
অনেক কিছু আছে। গান শুনতে শুনতে নাচতে নাচতে খাইতেছে। কোনটা নিলা?
এটা দেখে ভালো লাগছে।
আমার তো বললো সবকিছু অনেক মজা হয়েছে। এখন আমাদের খাওয়া দাওয়ার পালা। এই হচ্ছে গিয়ে ভর্তা প্লেট আমার। মেয়েরা সব একসাথে থাকলে যা হয় আর কি। খাওয়া দাওয়া শেষে আমরা অনেক অনেক আড্ডা দিছি, অনেক ফান হয়েছে, অনেক হাসাহাসি করছে এবং আমরা সবাই মিলে টিকটক বানাইছি, ফানি ফানি টিকটক। যাক, অনেক মজা হয়েছে। লাস্টের দিকে দেখা গেছে আরাশের মুড অনেক ভালো হয়ে গেছে। এই যে আরাশ ডান্স করেও দেখাইতেছে সায়ানকে। Jenny আপুকে ধন্যবাদ এবং আন্টি এবং আঙ্কেলকে ধন্যবাদ আমাদেরকে এত এত মজার মজার খাবার রান্না করে খাওয়ানোর জন্য। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে আবারও নতুন ব্লগ নিয়ে। সে পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন এবং আপনাদের জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ।